माटी को यो चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना गाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
বেশ কটা দিন কিন্তু বাবার বাড়িতে বেশ মজা করেই দিনগুলো কেটে গেল। এবার কিন্তু শ্বশুরবাড়িতে চলে এসেছি, আর আমি কিন্তু আগের বারের মতন এবারও শ্বশুরবাড়ি থেকেই কিন্তু কোয়ার্টারে যাব, আর কিন্তু বাবার বাড়িতে যাব না। বাবার বাড়িতে কিন্তু সবার সঙ্গে দেখা করে চলে এসেছি। হাতে গোনার মাত্র কয়েকটা দিন, তারপরেই কিন্তু আমরা বেরিয়ে যাব। আর এই যে দেখো, সকালবেলাতে ঘুম থেকে উঠে যে টুকটাক কাজকর্মগুলো থাকে সেগুলোই কিন্তু করতে শুরু করে দিয়েছি। ঘুম থেকে উঠেছিলাম প্রায় এই যে ধরো 7টার দিকে। তো ঘুম থেকে উঠে মুখটা ধুয়ে একটুখানি বাইরে বসছিলাম, তারপরেই কিন্তু রুমে এসে কাজকর্ম করতে শুরু করে দিয়েছি। বেশ কটা দিন তো বাবার বাড়িতে ছিলাম, রুমটা ভালো মতন পরিষ্কার করা হয়নি, ওই কারণেই কিন্তু এখন ভালো করে রুমটা একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। টুকটুক করে জিনিসপত্রগুলোও কিন্তু কোয়ার্টারে নিয়ে যাবার জন্য গোছানো শুরু করে দিয়েছি। বাবার বাড়ি থেকে যে জিনিসগুলো নিয়ে যাব সেগুলো তো গুছিয়ে রেখে দিয়ে এসেছি ঠিকই, বাট শ্বশুরবাড়ি থেকে যে জিনিসগুলো নিয়ে যাব সেগুলো কিন্তু এখনও পর্যন্ত গোছানো হয়নি। বর বলল যে এখন গোছানোর দরকার নেই, যেদিনকে যাব তার দু একদিন আগে না হলে গোছাবো। ওই কারণে কিন্তু কোনো কিছুই গোছাইনি এখনও পর্যন্ত। আর যখন গোছাবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কি দিচ্ছে না দিচ্ছে শ্বশুরবাড়ি থেকে সেটাও কিন্তু শেয়ার করব। যাই হোক, এই যে দেখো এখন কিন্তু আমার বেডটাকে ভালো করে পরিষ্কার করে গোছানো হয়ে গেছে। রুম টুম ঝাড় দিয়ে সোজা কিন্তু চলে এসেছিলাম ছাদের উপরে, কয়েকটা জামা কাপড় ছিল সেইগুলোকে রোদে দিতে। রোদও কিন্তু খুব সুন্দর বেরিয়েছে, তোমরা তো দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর লাগছে, তাই না? যাই হোক, তাড়াহুড়ো করেই কাজকর্মগুলো করছি, তারপরেই কিন্তু খাওয়া দাওয়া করে যাব জল ভরতে। জল ভরতে ওই যে টাইম কলে জল আসে না, তো ওই জল দিয়েই কিন্তু স্নান করা হয়, পুকুরে কিন্তু আর স্নান করি না। তো যাই হোক, এই যে দেখো এখন কিন্তু আমার জামা কাপড় যে কটা ছিল সেগুলো রোদে মেলানো হয়ে গেছে। তো চলো এখন যাই নিচে, নিচে গিয়ে দেখে সবাই মিলে কি করছে।
সকাল সকাল এখানে বসে গল্প হচ্ছে, আর আমি এখন খাচ্ছি গরম জল। এই যে
ও চা করছো, সে যে গিলাসটা কম দুধ খেলে চা করছো।
চা করিনি তো, আমি তো গরম জল তাকে করে দিলাম, আমি নিজে খাচ্ছি। চা হয়নি এখনো পর্যন্ত।
লোক ঠান্ডা জল খায় না, এ গরম জল খায়।
এই যে। গরম জল খাই তো, গরম জল সকালবেলা খাওয়া ভালো।
হ্যাঁ, শীতকাল না।
আর না তো ইয়েও খায়, আমিও খাই, দুজন খাই। আর জল এসছে, জল এই যে বর নিয়ে চলে এসছে জল। আড্ডা চলছে এখন, আড্ডা আড্ডা। কোনটা দেখো এখন খাবো, এগুলো বানানো হয়েছে নিচে রুটির মতন, ডিম টিম দিয়ে আলু টালু দিয়ে বানানো আছে আর কি। চলো এখন তিনটে আছে দেখছি। তাই না? चाय चाहिए,
चाय बोले चाय चाय चाय, इतना चाय लाया कौन पिएगा बे?
खा लो, पी लो, सॉरी पी लो।
पी लो, इतना तो कौन पीता है?
नहीं है बहुत ज़्यादा, थोड़ा सा ही है। ठीक है।
ठीक है ठीक है ठीक है।
গেম সারাক্ষণ গেম, বাড়ি আসার মতো খালি গেম গেম গেম। একটুখানি ঘুরতে নিয়ে যেতে বলছে, তাও নিয়ে যাবে না।
ঘুরতে যাবো, চল বারো, চলো সাইকেলে।
চলো এখনই চলো, ঘুরে ঘুরে চলে আসবো। সাইকেল।
প্রতিবার যখন বর বাড়িতে আসতো তখন কিন্তু কোথাও না কোথাও ঘুরতে যেতাম। আর যেহেতু দুজনের পছন্দের জায়গা হচ্ছে সমুদ্র, ওই কারণেই কিন্তু সমুদ্রেই আমরা প্রায় ঘুরতে যেতাম। তাছাড়া সমুদ্রের আশেপাশেই আমাদের বাড়ি, খুব একটা দূরে কিন্তু নয়। মানে দীঘা বলো, মন্দারমণি বলো, আমাদের বাড়ি থেকে কিন্তু খুব একটা বেশি দূরে নয়। এই ধরো যেতে 1 থেকে 1.5 ঘন্টা মতন লাগে। আর এখন তো বরের সঙ্গে কোয়ার্টারে থাকি, এবার কিন্তু বাড়িতে আসার পরে বর আমাকে কোথাও ঘুরতে নিয়ে যায়নি, ওই কারণেই কিন্তু একটুখানি বরের সঙ্গে ঝগড়া হচ্ছিল আর কি। যাই হোক, এই যে দেখো এখন কিন্তু চলে এসেছি, জল চলে এসছে টাইম কলে জল ভরতে। আর এই জলগুলো কিন্তু মানে রান্নার কাজে বা অন্যান্য কাজে ব্যবহার করা হয় না, শুধুমাত্র স্নান করাই হয় আর কি। তো যাই হোক, ভিডিও কিন্তু বানিয়ে দিচ্ছিল তোমাদের দাদাভাই। তো চলো একদম স্নান টান করে ফ্রেশ হয়ে তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে।
তো স্নান টান করে এই যে দেখো চলে এসেছি, সবজিপাতি এখন কাটা হচ্ছে, রান্নাও শুরু হয়ে গেছে।
আমি যাবো সব।
তুমি যাও, ভাত হয়ে গেছে, এখন তরকারি একটা হচ্ছে।
লাল লাল আছে গোটা এক্স দেখ, গোটা এক্স এমনি লাল লাল গেছে, এ ঠিক আছে দেখ, তুই নাই পেলে আছে
আর এই যে সবজিপাতি কাটা চলছে, শাকের ভাজা হবে, শাক কাটবো। আর এই যে এটা একটা সবজি তরকারি হবে, তার জন্য কাটছি। আর এটা কি হবে, কচুর লতি দিয়ে কি করবে জানি না, দিয়েছে কাটতে, জানি না কেমন কাটতে হয়, তো শিখিয়ে দিবে আমাকে, তারপরে কাটবো।
গোটা এক্স।
স্টপ করে।
সবাই এই যে দেখো বসছে এখন খেতে।
কালকে ভাত কালকে পাঙাশ টকটা উঠিয়ে হচ্ছে মাছটা।
খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে আমি আর বর দুজন মিলে কিন্তু শুয়ে শুয়ে ফোন দেখছিলাম। আর তখনই কিন্তু মা বলল যে পুকুরে বড় একটা পাঙাশ মাছ ধরেছে, তো ওই কারণেই আমি দৌড়ে দৌড়ে চলে এসেছি। এখন এই যে দেখো ভিডিও বানাচ্ছি, চলো তোমাদেরও একটুখানি দেখিয়ে দিই যে কত বড় পাঙাশ মাছ। এই যে দেখো পুকুর থেকে ধরা হয়েছে, এটাই কিন্তু ধরেছে। আর পাঙাশ মাছ কিন্তু আমার বর প্রচুর খেতে ভালোবাসে। যখন পুকুরে মানে ধরা হয় না তখন কিন্তু ও বাজার থেকে নিজেই কিনে নিয়ে চলে আসে। যাই হোক, তারপরেই কিন্তু একটুখানি সাজগোজ করেছিলাম, দিয়ে বাইরে বেরিয়ে কয়েকটা ফটো তুলেছিলাম। যারা ফেসবুকে আমাকে ফলো করেছো তারা তো ফটোগুলো দেখেছো, আর যারা এখনও পর্যন্ত আমাকে ফেসবুকে ফলো করনি তাদের বলছি আমার ফেসবুকে পেজ অনেক কটাই আছে, দু একটা পেজের আমি নাম বলছি: প্রথমা দাস, প্রথমা দাস জানা, পূজা দাস জানা, Pujadinesh009। ওইগুলোতে কিন্তু আমি শর্ট ভিডিও আপলোড করি, ফটো আপলোড করি, তোমরা ফলো করো। I think তোমাদের ভিডিওগুলো বা ফটোগুলো দেখতে ভালো লাগবে। যাই হোক, এখন দেখো বর কিন্তু তার বাইকটাকে ভালো করে পরিষ্কার করতে শুরু করে দিয়েছে। কিছু হোক নাই হোক, আমার বর গেম পাগল হলেও নিজের বাইক কিন্তু প্রত্যেক দিন দুবেলা করে পরিষ্কার করে। প্রথম যখন কোয়ার্টারে গেছিলাম তখন কিন্তু মাকে বলেছিলাম যাওয়ার জন্য, মানে আমার মাকে, আমার শাশুড়ি মাকে, দুই মাই কিন্তু যায়নি। এবার বাড়িতে চলে এসেছি। বাড়িতে আসার পরে এখন তো আমাদের টাইম হয়ে গেছে কোয়ার্টারে ফেরার, তো বললাম আমার মাকে যাওয়ার জন্য, আমার শাশুড়ি মাকে যাওয়ার জন্য। তো আমার শ্বশুরবাড়ি থেকে কিন্তু কেউই যাচ্ছে না, সবাই বলছে যখন কাছে আসবে তখনই যাবে, এত দূরে ওরা কেউ যাবে না। ওই কারণেই কিন্তু এবারও কোয়ার্টারে আমি আর তোমাদের দাদাভাই যাচ্ছি, সঙ্গে কিন্তু কেউ যাচ্ছে না, এমনকি আমার বাবার বাড়ি থেকেও কিন্তু কেউ যাবে না। কেন যাবে না, কিসের জন্য যাবে না আমার বাবার বাড়ি থেকে, সেটা তোমাদের সঙ্গে পরের ব্লগে শেয়ার করব।
এই চাবি রিংটা কোথা থেকে বের করেছো? এটা আমি দিয়েছিলাম তোমাকেই জন্মদিনে আগের বছর। বাবা স্টার্ট দিবে গাড়ি। এই নাও, এই নাও, নাও,
তবে ভিডিও স্টার্ট দে না না কি।
আমি পারবো না, নাও।
অনেকেই তোমরা আমাকে কমেন্ট করছিলে দিদিভাই তোমার আমব্রেলা আংটিটা আর মান্তাসার ডিজাইনটা একটুখানি দেখিও। তো এখন এই যে দেখো সবার প্রথমে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি আমব্রেলার আংটি যেটা আমার আছে, মানে গোল আংটি, ওটার ডিজাইনটা এই যে দেখো এটাই। তো ডিজাইনটা কিন্তু বেশ সুন্দর, কত গ্রাম আছে সেটা আমি এখন শেয়ার করছি না, পরে তখন শেয়ার করব। আর অনেকটা তাড়াহুড়োর মধ্যেই কিন্তু আমি এই ভিডিওটা বানিয়েছিলাম, কারণ জিনিসগুলো আমি অলরেডি ব্যাংকের লকারে কিন্তু রেখে দিয়েছি, যেহেতু আমি কোয়ার্টারে থাকি ওই কারণে।
তো জিনিসগুলো বের করেছিলাম ব্যাংকের লকারে রাখতে যাব বলে, তখনই কিন্তু তাড়াহুড়োর মধ্যে ভিডিওটা বানিয়েছি। খুব একটা ভালো মতন শেয়ার করতে পারিনি। ফটো আছে, আমি ভিডিও শেষে কিন্তু ফটো দিয়ে দিব যাতে তোমাদের ডিজাইনটা বুঝতে সুবিধে হয়। আর এই যে দেখো, এটাই হচ্ছে মান্তাসা। এটা কিন্তু তোমাদের দাদাভাই আমাকে আগের বছর ভ্যালেন্টাইন্স ডেতে গিফট করেছিল। এটার ওয়েট তো আমি তোমাদের জানিয়েছিলাম 15 গ্রাম মতন আছে। তো যাই হোক, যতটুকু সম্ভব হলো ভালো করে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। তো দুটো জিনিস তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তাছাড়া আজকের ভিডিওটা আমি এখানটাই শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের সবার ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা।